আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমরা যারা এবার দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু আর মাত্র কয়েকদিন পরেই তোমাদের এসএসসি রেজাল্ট প্রকাশিত হবে। তো এই এসএসসি পরীক্ষার রেজাল্ট নিয়ে অনেকেই খুবই দুশ্চিন্তায় আছো, আবার অনেকেই কিন্তু খুবই এক্সাইটেড আছো। তো বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু খুবই দুশ্চিন্তায় আছে। তাদের এই দুশ্চিন্তার কারণ হচ্ছে তাদের গণিত পরীক্ষা খারাপ হয়েছে। এবার কিন্তু প্রতি বছরের থেকে গণিতের একটু যে পরীক্ষার যে প্রশ্নের যে ধরনটা সেটা কিন্তু একটু আলাদা ছিল। প্রতি বছর যে প্যাটার্নে তোমাদের প্রশ্ন আসে তার থেকে কিন্তু এবার একটু কঠিন হয়েছিল, যার কারণে কিন্তু শিক্ষার্থীরা এবার গণিতে একটু খারাপ করেছে। অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করে জানাচ্ছে যে স্যার গণিতে কত পেলে পাস, আসলে গণিতে কত পেলে পাস এবং কিভাবে এবার খাতা দেখা হয়েছে সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবে, যাতে পরবর্তীতে কোনো এসএসসি বিষয়ক ভিডিও ছাড়লে তোমরা সবার আগে পেয়ে যাও। গত পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু তোমাদের এসএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষা শুরু হয়েছিল এবং সেটা কিন্তু বারোই মার্চে শেষ হয়েছিল, অর্থাৎ তত্ত্বীয় যে পরীক্ষার অংশ সেটা বারোই মার্চে শেষ হয়েছিল। তো এসএসসির রেজাল্টের যে ব্যাপারটা সেটা হচ্ছে বোর্ড পরীক্ষার হওয়ার ষাট দিনের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশের একটি বাধ্যবাধকতা রয়েছে। তো সেক্ষেত্রে হিসাব করলে দেখা যায় যে তোমাদের বারোই মের মধ্যে কিন্তু তোমাদের এসএসসির রেজাল্টটা প্রকাশ করা হবে। তো খুব শীঘ্রই কিন্তু তোমাদের এসএসসি রেজাল্ট প্রকাশ করা হবে। ধারণা করা হচ্ছে যে তোমাদের দশ, এগারো অথবা বারোই মের মধ্যেই তোমাদের কিন্তু এসএসসি রেজাল্ট প্রকাশ করা হবে। তো এসএসসি রেজাল্ট প্রকাশের তারিখ যত সন্নিকটে আসছে শিক্ষার্থীদের মনে কিন্তু একটি ভয় সৃষ্টি হচ্ছে। মনের মধ্যে এই ভয় কাজ করার পেছনে প্রধান যে কারণটি রয়েছে সেটা হচ্ছে তাদের গণিত পরীক্ষা খারাপ হয়েছে, যার কারণে শিক্ষার্থীরা আমাকে প্রতিনিয়ত এস এম এস এবং আমাদের কমেন্ট বক্সে জানাচ্ছে যে গণিতে আসলে কত পেলে পাস এবং কিভাবে খাতা দেখা হয়েছে। তো গণিত পরীক্ষার পাস নিয়ে যদি আমরা বলি, দেখো তোমাদের গণিত পরীক্ষা কিন্তু মোট একশো মার্কের হয়ে থাকে, সেখানে সৃজনশীল হয়ে থাকে সত্তর মার্ক এবং এমসিকিউ হয়ে থাকে তিরিশ মার্ক, যেখানে এমসিকিউ কিন্তু সম্পূর্ণ মেশিনের দ্বারা দেখা হয়। এর আগে আমি তোমাদের ভিডিওটি দেখিয়েছি কিভাবে তোমাদের এমসিকিউ দেখা হচ্ছে। এমসিকিউ এর জন্য পাস মার্ক কিন্তু দশ, তোমাকে কিন্তু তিরিশের মধ্যে দশ পেতে হবে। এখন যদি তুমি এই তিরিশের মধ্যে আট কিংবা নয় পাও সেক্ষেত্রে শিক্ষা বোর্ড তোমাকে একটু ছাড় দিতে পারে, কারণ প্রতি বছরের তুলনায় এবছরে গণিতের শিক্ষার্থীরা একটু খারাপ রেজাল্ট করেছে। এরপরে আসি তোমাদের সিকিউ যে খাতা, অর্থাৎ সৃজনশীল তোমরা যে প্রশ্নটি লিখে আসছো সেখানে যদি তোমরা তেইশ মার্ক পাও তাহলে কিন্তু তোমরা পাশ করবে, অর্থাৎ সত্তর মার্কের মধ্যে তোমাকে কিন্তু তেইশ পাইতে হবে।
এখন একটি প্রশ্ন তোমরা করে থাকবে যে স্যার আমরা তো আঠারো কিংবা বিশ পাবো, এখন কি আমি ফেল করব? না, এক্ষেত্রে শিক্ষকরা তোমাদের কিন্তু একটু মানবতার খাতিরে তোমাদের একটু ছাড় দেবে। অর্থাৎ কোনো শিক্ষকই চায় না যে একটি ছেলে বা একটি মেয়ে ফেল যাক। এমনকি যদি তুমি চোদ্দো কিংবা পনেরোও পেয়ে থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের শিক্ষকরা তোমাদের পাস মার্ক দিয়ে দেবে, কিন্তু তোমার খাতায় কিন্তু লিখতে হবে। তুমি যদি খাতায় কিছু না লিখে আসো সেক্ষেত্রে কিন্তু শিক্ষকরা তোমাকে মার্ক দেবে না, অবশ্যই তোমার খাতার মধ্যে কিছু থাকতে হবে। সো তোমরা যারা পরীক্ষার খাতায় কিছু লিখে আসছো তোমাদের কোনো চিন্তার কারণ নেই, অবশ্যই তোমরা কিন্তু এবারে গণিতে অবশ্যই অবশ্যই তোমরা পাশ করে যাবে। এবার যে তোমাদের গণিত পরীক্ষা খারাপ হয়েছে এটা কিন্তু পুরো দেশব্যাপী কিন্তু এটা ছড়িয়ে পড়েছে যে এবার দু হাজার চব্বিশ ব্যাচের এসএসসির পরীক্ষার্থীদের কাছে গণিত পরীক্ষা খুবই হার্ড হয়েছে। সেক্ষেত্রে শিক্ষকরা তোমাদের কিন্তু খুবই ছাড় দিয়ে খাতা দেখেছে।
এটা কিন্তু তোমাদের জন্য একটি বড় প্লাস পয়েন্ট। সো তোমাদের কিন্তু গণিত নিয়ে কোনো টেনশন করার কোনো কারণই নেই, তোমরা কিন্তু অনায়াসে গণিতে পাশ করে যাবে। সুতরাং তোমরা যদি খাতায় লিখে আসো সেক্ষেত্রে যদি তোমরা পনেরো মার্কও পাও সেক্ষেত্রেও কিন্তু তোমাদের শিক্ষকরা পাশ করে দিবে। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের কিন্তু আগামী বারোই মের মধ্যেই রেজাল্ট প্রকাশ করা হবে। সো রেজাল্ট প্রকাশের পর কিভাবে তোমরা রেজাল্ট মোবাইল দিয়ে বের করবে সে বিষয় নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও থাকবে, অবশ্যই তোমরা সেগুলো দেখে নেবে। আল্লাহ না করুক বাই চান্স যদি তোমরা ফেল যাও সেক্ষেত্রে তোমরা কিভাবে পাশ করবে সে বিষয় নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে একটি ভিডিও থাকবে, কিভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করে তোমরা পাশ করে যাবে সে বিষয় নিয়ে কিন্তু একটা ভিডিও বানানো থাকবে, অবশ্যই সেই ভিডিওটি তোমরা দেখে নেবে। আমি দোয়া করি তোমরা সবাই যারা এবার এসএসসি দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমরা ভালো একটি রেজাল্ট করো। আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমার বন্ধুদের মাঝে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবে। তোমাদের সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।